আজকা আমি যাইতাছি বাংলাদেশের একদম মেঘে ডাহা এক স্বপ্নের জায়গা সাজেক ভ্যালিতে। গড় থিকা বাইরুনির মুহূর্ত তিক্কা শুরু কইরা রাস্তার প্রতিটা বাঁক, পাহাড়ের উঁচা নেচা পথ আর শেষমেশ মেঘ দিয়া ঘেরা সাজেক, সবকিছুই তুইলা ধরছি এই ভিডিওতে। So enjoy this beautiful journey with me.
চল পাহাড় যাব, পাহাড় যাব।
আসসালামু আলাইকুম। সাজেক যাইবার যাত্রা আমরা শুরু হইছিল দশ তারিখ থেকে। আজকে আমরা বাসে কইরা অত দূর যামু। বাসে উঠলে আমার আবার একটা মাথা ঘুরাইনা স্বভাব আছে, এ কারণে আম্মা আগে থেকে একটা প্রিপারেশন লইয়াইছিল কেমনে কেমনে আমার মাথাটারে ঠিক রাখন যাইব। কয়েক ঘন্টা বাস জার্নি করার পরে আমরা আয়া পড়ছিলাম হোটেল নূরজাহানে। এহানো নাইম্মা একটু রেস্ট নিয়া কফি হায়া মেজাজটারে ঠিক কইরা আবার উইটা গেলাম গা বাসে। এরপরে সারাটা রাত ঘুমাইতে ঘুমাইতে সকালে উইটা দেখি আয়া পড়ছি আমরা খাগড়াছড়িতে। নতুন জায়গা তাইলে আমি সব সময় অনেক বেশি এক্সাইটেড থাহি যে কি এর পরে কি দেখতে পামু। আমরারে বাস থেকে নামাই দেওয়া হয়েছিল গুইমারা নামের একটা জায়গাতে। এখানে আয়া দেখতে পাইছি জালিয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। বাস থেকে নাইমা সবাই রেস্ট নিতাছিল আর আমি এদিক সেদিক আড়াআড়ি কইরা পুরাটা জায়গা দেখতাছিলাম। যেহেতু সারাটা রাত জার্নি করে আইছি, আমরা সবারই মোটামুটি হিদা লাগিয়া গেছিল গা। এ কারণে এখান থেকে একটা সান্দের গাড়িতে কইরা রওনা দেয়া লাইছিলাম খাগড়াছড়ি শহরের উদ্দেশ্যে। হেন গিয়ে আমরা সবাই নাস্তা করুম। খাগড়াছড়ির অত সুন্দর রাস্তা দেখে আমার মনে হইতাছিল এটা খালি একটা রাস্তা না, প্রকৃতির রং তুলিতে আহা একটা কবিতা। পাহাড়ের কোল ঘেঁষা চুপচাপ রাস্তা, কোন সময় মেঘের ছোঁয়া তো কোন সময় সূর্যের হাসি দিয়া ভরা। এই গেটটার নাম হইতাছে খাগড়াছড়ি গেট। আয়া পড়লাম নাস্তা করতে। আর একটা কথা তো কইছে না, এইবারের ট্যুরে আমি গেছিলাম ভ্রমণ কাব্য ট্যুর এজেন্সির সাথে। এ কারণে আমার নিজের দিকে কোনো ফেরা নিতে হইছে না, হ্যাঁ ওই সবকিছু ঠিকঠাক কইরা রাখছিল, কোন সময় কি হাওন হইব, কোন রিসোর্টে তাহা হইব, সবকিছু। হাওন শেষ কইরা আমরা খাগড়াছড়ি সদর থেকে রওনা দেয়া লাইছি সাজেকের উদ্দেশ্যে। পুরাটা জার্নি আমি অনেক মজা করতে করতে গেছি। আয়া পড়লাম বাঘাইহাট আর্মি ক্যাম্পে। এই জায়গাটারে অনেকে বাঘাইহাট চেকপোস্ট নামেও চিনে। সাজেক যাওয়ার পথে এটা একটা গুরুত্বপূর্ণ আর্মি চেক পয়েন্ট। এখানে মিদে প্রতিটা গাড়ি থামাইয়া যাত্রীরা তথ্য রেজিস্টার করাও এবং নিরাপত্তার লাইগা সব গাড়িরে একসাথে ছাইরা দেওয়া, মানে কেউ আলাদা কইরা যাইতে পারতো না, সবাই একসাথে রওনা হইতে হইব। এখানে অনেক গাড়ি একসাথে থাইমা থাহে, চারপাশে পাহাড় আর হালকা ঠান্ডা বাতাস আছে। সবকিছু মিলাইয়া পুরাটা জায়গা একটা আলাদা পরিবেশ তৈরি করে। আমরা এখানেও কিছুক্ষণ বইছিলাম, আডাআডিও করছি আর আশেপাশে দেখতাছিলাম কিছু পাহাড়ি ফলও বেচা হইতাছিল। যদিও একটু একটু বিরক্ত লাগতাছিল, কারণ এখানেও আমরা প্রায় দেড় ঘন্টার মতো অপেক্ষা করন লাগছে। অবশেষে অপেক্ষার প্রহর শেষ কইরা আমরা বাইরে আইতাম পারছি। উসানেসা পাহাড়ি পথ দেখতে যেমন সুন্দর লাগতাছিল, এমন ডরও করতাছিল। এর আগে আমি বান্দরবান গেছি, হেন এরকম উসানেসা রাস্তা আসিল, কিন্তু সাজেকে একটু বেশি, একটু না অনেক বেশি। ডরাইলেও পুরাটা রাস্তা আমি অনেক মজা করতে করতে গেছি, কারণ পাহাড় আমার বরাবরই অনেক প্রিয়। যাইবার পথে রাস্তাতে আবার আম্মার হাতের একটু চানাচুর খাইয়া লইলাম। ফাইনালি আমরা আয়া পড়ছি আমরার গন্তব্যস্থলে। ভাইরে ভাই, এত অপেক্ষা আর ধৈর্য ধরতে হইছে এখানে পৌঁছাইতে। কিন্তু স্বপ্নের সাজেকে পাও রাখতেই সহে পড়ছে এক নির্মম দৃশ্য, যেখানে কিছুদিন আগে আগুনে সব ছিনাই নিছে। পাহাড়ের সবুজের মধ্যে অহনো ছড়াইয়া ছিড়াইয়া আছে পুরা কাঠ, ছাই আর ভাঙ্গা স্বপ্ন। এগুলা খালি রিসোর্ট না, অনেক মানুষের সাধনার ফল আর উদ্যোক্তার স্বপ্ন আছিল। যাই হোক, ফাইনালি আমরা আয়া পড়লাম আমরার রিসোর্টে। আর আইতে না আইতেই আমরা রিসোর্টের বারান্দা থেকে এত সুন্দর একটা ভিউ দিকা আমার মনটা একদম ফ্রেশ হয়ে গেছে গা। অত জার্নি করার কারণে আমার শরীরটা যে অনেক টায়ার্ড, এটা আমি বুঝতেই পারতাছিলাম না আনন্দে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আপনারা অনেকগুলা স্পট দেখামু। ভিডিও মিস করতে না চাইলে অবশ্যই পেজটা একটা ফলো করে রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।